আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা অনেকেই রক্তনালীর সমস্যায় ভুগে থাকি। এর থেকে সমাধান পেতে কিছু tips জেনে নেওয়া দরকার। অস্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্যাভ্যাসের কারণে রক্তনালী ব্লক হওয়া খুবই স্বাভাবিক একটি ব্যাপার। শুধুমাত্র এই কারণেই অনেকেই হৃৎপিণ্ডের নানা সমস্যায় ভুগে থাকেন। তবে খুব সহজলভ্য কিছু খাবার খাওয়ার মাধ্যমে রক্তনালীর সমস্যা থেকে সুস্থতা নিশ্চিত হতে পারে। কি ধরনের খাবার খেলে এই সমস্যা দূর হতে পারে? নাম্বার এক, ব্রোকলি। ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা দেহের ক্যালসিয়াম ও হাড়ের উন্নতিতে কাজে লাগায় এবং ক্যালসিয়ামকে রক্তনালী নষ্ট করার হাত থেকে ব্রোকলি রক্ষা করে থাকে। ব্রোকলির ফাইবার উপাদান কোলেস্টেরল কমায় ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সহায়তা করে। নাম্বার দুই, আপেল। আপেলে রয়েছে প্রোটিন নামক কার্যকারী উপাদান, যা দেহের খারাপ কোলেস্টেরল কমায় ও রক্তনালীতে প্লাক জমার প্রক্রিয়া ধীর করে। নাম্বার তিন, দারুচিনি। দারুচিনির অ্যান্টিঅক্সিডেন্ট কার্ডিওভাস্কুলার সিস্টেমের সার্বিক উন্নতির কাজ করে থাকে। এছাড়াও দেখা যায় প্রতি এক চামচ দারুচিনি গুঁড়া দেহের কোলেস্টেরল কমায়। নাম্বার চার, তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছ, বিশেষ করে সামুদ্রিক তৈলাক্ত মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দেহের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে হৃৎপিণ্ডকে চিরকাল সুস্থ ও নীরোগ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নাম্বার পাঁচ, গ্রিন টি। গ্রিন টি বা সবুজ চায়ে রয়েছে প্রচুর পরিমাণে ক্যাচিটিন, যা দেহের কোলেস্টেরল শোষণ কমায় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে বিশেষভাবে সহায়তা করে। প্রতিদিন নর্মাল চা, কফি এগুলো খাবার পরিবর্তে গ্রিন টি পান করলে দেহের সুস্থতা নিশ্চিত হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।